বেলা ঘুম থেকে উঠে ইচ্ছা করছে আম খেতে। দেখো আমটা কি সুন্দর। এখন আমি আম মাখা করব। ওহো, কষ বেরোচ্ছে, দেখতেই পাচ্ছ। এই দুপুরবেলা গরমে কে না ভাল লাগে। এবার ধোয়ার পালা। এবার একটা বাটি নিয়েছি, নেওয়ার পরে আমি এই দুপুরবেলায় আম খেতে ইচ্ছে করে কার না, আমার এখন ইচ্ছা করছে তাই, যখন যেটা ভাল লাগে। আমার ঘষা হয়েই গেছে, দুটো আমের করলাম। এবার চলো রান্নাঘরে শুকনো লঙ্কা পোড়াবো। এখন হয়েই গেছে, দেখতেই পাচ্ছ, শুকনো লঙ্কা পোড়াবো এখন। চলো গ্যাসটা ধরিয়ে দিয়েছি। বেশি ঝাল খাওয়া উচিত না গরমে, তাও ইচ্ছা করছে। গাছের লেবু পাতায় যদি সেন্ট না হয় আম মাখা কি আর ভালো লাগে? এই জন্য দেখো আমাদের এটা লেবু গাছ, কিন্তু ছিললাম পাতা, হেভি লাগবে। পরিমাণ মতো লবণ ছাড়লাম, একটু কষ হয় নাকি এই জন্য হালকা একটু হলুদ ছাড়লাম। এবার চিনি, একটু নেব তেঁতুল, অনেক দিনের পুরনো তেঁতুল, খেতে টেস্ট। আর নেব সেই গন্ধ পাতা, হেভি। আর সেই শুকনো লঙ্কা। এবার মাখো। ও হো, কি দেখতে লাগছে। চোটে গন্ধরা লেবু সেন্টে পাগল হয়ে যাবা। দেখো আমি খেয়েই দেখাচ্ছি, যা সেন্ট তোমরা সবাই জানো। এটা আমি পুরোটাই খেয়ে নেবো একা। গরমে এই দুপুরবেলা, এই দুপুরবেলা কেমন ভালো লাগে। কত হয়েছে? এরকম তাড়াতাড়ি যদি খেতে চাও, টাটা, শেয়ার, লাইক করো। আমার আম মাখা কেমন হয়েছে দেখো, তেঁতুল দিয়ে আম দিয়ে। দেখো ফিরফিরে হাওয়া দিচ্ছে বাইরে, আমি আম মাখা বাইরে বসেই খাচ্ছি। লাইক কমেন্ট শেয়ার করো। এই গরমে আম মাখা কেন, টক খুব খেয়েও খুব ভালোই থাকবে। টাটা বন্ধুরা।